আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা চলে আসছি চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। মানে এইখানে চাঁদপুরের নদীর মাছ এসে ওই পিছনে একটা ঘাট আছে, ওই ঘাটে থামে এবং ম্যাক্সিমামই হচ্ছে ইলিশ মাছ। দেখেন এই যে ইলিশ, চাঁদপুরের ইলিশ,
এই যে রূপালি, রূপালি, এই যে রূপালি,
রূপালি না? এই এই এইটা কত করে?
এটা পনেরোশো পঞ্চাশ আজকের বাজার।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ আজকের বাজার।
জি, এটা নয়শো গ্রাম এক কেজি,
কতটুক কেজি? কত? নয়শো গ্রাম এক কেজি পনেরোশো পঞ্চাশ। এইটা
এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এটা কতটুকু আছে?
এটা চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম,
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম। আর এইটা
আটশো গ্রাম চোদ্দোশো পঞ্চাশ।
আটশো গ্রাম চোদ্দোশো পঞ্চাশ। ইলিশের দাম কি একটু বেশি?
না, এখন মোটামুটি আগের থেকে
আগের থেকে একটু কম, আগে আরো বেশি ছিল, কিন্তু ঢাকার বাজারের তুলনায় এখানে দাম বেশি।
গতকালকেও বেশি।
ঢাকার বাজারের তুলনায় এখানে দাম বেশি কেন?
বেশি কেন? তাজাটা পাইতেছে লোকাল মাছটা। আজকে চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা মন চলতেছে বড়টা।
আজকে বড়টা চুয়াত্তর পঁচাত্তর হাজার টাকা মন। আপনার নাম কি?
মফিজুর রহমান।
মফিজ ভাই। ঠিক আছে মফিজ ভাই, ধন্যবাদ। আসেন আমরা একটু সামনেও দেখি, এখানে বড় মাছ আছে। এই যে বড় মাছ এখানে দেখেন।
স্যার এই যে ভাইয়া,
আচ্ছা, এটা কয় কতটুকু ওজন?
এটা দুই কেজির উপরে।
দুই কেজি সাইজ। দুই কেজি সাইজ ইলিশ চাঁদপুরের এইটা।
জি জি, অরিজিনাল চাঁদপুরের।
আমি তো জানি যে এত বড় মাছ পাওয়া যাচ্ছে না।
না না, পাওয়া যাচ্ছে আপনার এই যে।
কত করে কেজি? কত করে?
এটা কেজি আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা কেজি। এইটা
এটা হলো এক কেজি দুইশো তিনশো গ্রাম,
এক কেজি দুইশো তিনশো গ্রাম। এইটার কেজি কত?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। আর এইটা
ওটা হলো এক কেজি এগারোশো গ্রাম, এগারোশো,
এক কেজি এগারোশো গ্রাম, ওইটার ওইটার কেজি ষোলোশো পঞ্চাশ।
এটা ষোলোশো পঞ্চাশ,
আর এই ছোটটা ছয়শো টাকা কেজি।
এটা ছয়শো টাকা কেজি।
মাছ কি যথেষ্ট পরিমাণ পাওয়া যাচ্ছে নাকি কম পরিমাণে?
যেটা এগুলি আপনার চাঁদপুরের লোকাল মাছগুলি খুবই কম, কিন্তু
চাঁদপুরের লোকাল মাছগুলো কম পাওয়া যাচ্ছে না। আচ্ছা, এই বাজারটা কি কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল ছয়টা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত।
সকাল ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত শুধুমাত্র ইলিশই পাওয়া যায়।
অন্যান্য মাছ সকালে ছয়টা সাতটার দিকে ওঠে।
সকাল ছয়টা সাতটার দিকে অন্য অন্য মাছ ওঠে অল্প, মোটামুটি অল্প ওঠে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা আসেন দেখি এই যে এই সাইডে আমার যেটা মনে হয় যে ওই যে দুই কেজি সাইজের যে মাছগুলো না, এগুলো আসলে চাঁদপুরের বলে আমার মনে হয় না। ঠিক আছে, এগুলো বাহিরের মাছ, সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না। আসেন, এই যে এই বড় মাছ, এগুলা কত করে কেজি?
নিবেন? এটির দাম তো অনেক কমে গেছে, মাত্র বাইশশো টাকা কেজি হয়েছে, বাইশশো টাকা কেজি, বাইশশো।
কত কমছে? বাইশশো টাকা কেজি।
এক কেজি সাতশো গ্রাম, এক কেজি সাতশো, এক কেজি ছয়শো, এই মিলে
কত? এক কেজি সাতশো গ্রাম, এক কেজি সাতশো ছয়শো বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি।
আর এটা
এই তো হচ্ছে তেরোশো পঞ্চাশ, সাতশো, আটশো, নয়শো গ্রাম,
সাতশো থেকে নয়শো গ্রামের মধ্যে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
বুঝতে পারছি। আপনার নাম কি কাকা?
আবুল কালাম হালদার,
কালাম কাকা, আপনি কত বছর এই বাজারে?
আমি এই বছর আজকে বড় হয় পাঁচচল্লিশ বছর।
তো পাঁচচল্লিশ বছর আগে বা চল্লিশ বছর আগে এই সাইজের ইলিশ পাওয়া যায় তো?
এইটা এই সময় এটা মনে করো আসছিল আড়াই কেজি তিন কেজি আলা ইলিশ পর্যন্ত আসছিল, তিন কেজিও আসছিল।
তিন কেজি আলা ইলিশ পর্যন্ত। তো ওই সময় দাম কিরকম ছিল মনে আছে?
ওইটা মনে করো আমরা আছে না, ওইটা মনে আশি টাকা কেজি বেচছি বড় মাছ।
কিরকম? ওই বড় মাছ, বড় মাছ আশি টাকা কেজি বিক্রি করছেন, মানে এটা স্বাধীনের পর পরের কথা, বুঝতে পারছি।
জি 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 জি।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসেন আমরা দেখি এই কাকার কাছে। কাকা, এই মাছগুলো কত করে কেজি?
এইটা এটা কিনে আনছি চল্লিশ হাজার পাঁচশো
চল্লিশ হাজার পাঁচশো টাকা মন কিনছেন, তার মানে আপনার এক হাজারের
মন কিনে আনছি। এক হাজার সাড়ে বারো টাকা কেজি কিনা পড়ছে।
এক হাজার সাড়ে বারো টাকা কেজি কিনা পড়ছে। তাহলে বেচা কত করে আছে?
বেচা এগারোশো, এক হাজার পঞ্চাশ হলে বেচে লাই, এক হাজার পঞ্চাশ হলে বেচে লাই।
এগারোশো, এক হাজার পঞ্চাশ টাকা হইলেও কাকা বিক্রি করে ফেলায়। এক হাজার পঞ্চাশ টাকা হইলে তো আপনার লাভ পঞ্চাশ টাকাও হয় না,
হ্যাঁ, এই অল্প কিছু।
আটত্রিশ টাকার মতো লাভ হয়, সাতত্রিশ টাকার মতো লাভ হয়। আর এইটা এইটা কাকা
এইটা বেচে লাই আবার ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। এটা কতটুকু ওজন?
এইটা এক কেজির উপরে আছে, বারোশো তেরোশো এক কেজি।
বারোশো তেরোশো গ্রাম আছে। কাকা, এই যে এই জায়গাটা লাল হয়েছে কেন?
এটা বরফ দিছে,
বরফের কারণে। বরফ তো সব মাছেই দিছে না?
বরফ দিতে হইব সব মাছই, তাহলে মাছ ফুললে জায়গা।
মাছেই মাছ ফুলে যায়
মাছের জীবনই বরফ,
মানুষ মরলে চায় মাটি,
মাছে।
মাছের জীবন
হুম,
আর মাছ মরলে চায় বরফ।
হইল বরফ।
আচ্ছা,
মানুষ মরলে চায় মাটি, আর মাছ মরলে চায় বরফ, নাইলে আর কিছু হবে না,
মানুষও মানুষও
বরফ লাগবেই না?
লাগবেই,
হ্যাঁ, মানুষও যদি কয় দুই ঘন্টা পরে মারি দিমু, তো নিচে বরফ দিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তা দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, এই জন্য মাছটারে আপনারা
নাইলে তো উল্লা যায় গিয়া।
বরফ না থাকলে বরফ না থাকলে মাছের কোনো দাম নাই।
বরফ দিয়ে রাখেন। বুঝতে পারছি, বরফ না থাকলে মাছের কোনো দাম নাই। কাকা, ছোট মাছের দাম কিরকম?
এটি আবার হ্যাঁ।
এটি সাড়ে পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা। আর এইটা
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এগুলা কি চাঁদপুরের মাছ? এগুলা লোকাল মাছ। এটা আমারও বিশ্বাস হইতেছে যে এটা লোকাল মাছ। ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। আচ্ছা আসেন একটু সামনে দেখি। এই যে এই দিকটাতে একটা বড় একটা পাঙাশ মাছ উঠছে। এটা কি নদীর পাঙ্গাস?
কাটতে কেটে নিয়ে বয় আমগর খেয়ালে আমগর না ফেস দিয়া আমরা আগেও জানি না মাথাও জানি না।
হ্যাঁ, নদীর।
এই যে এই মাছটা বেশ ভালো লাগে,
এই মাছটা কত করে কেজি?
এটা তো বেশি ভাই সতেরোশো পঞ্চাশ
সতেরোশো পঞ্চাশ। কারণ কি,
অরিজিনাল ইলিশ।
অন্যগুলা কি ডুপ্লিকেট ইলিশ?
অন্যগুলো না, আপনি মাছের কালার, মাছের কালারটা দেখছেন, এটা হচ্ছে অরিজিনাল ইলিশ।
হ্যাঁ, এই যে একটা জিনিস বলি, অরিজিনাল ইলিশ ডুপ্লিকেট ইলিশ বলতে কোনো কথা নাই। ওইটাও ইলিশ, এইটাও ইলিশ। এইটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ, আর ওইটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ না।
ওইটা অরিজিনাল, ওইটা অরিজিনাল চাঁদপুরের ইলিশ, ওটা হচ্ছে আগের যে মাছটা কালারটা চেঞ্জ ওটা আগের, আর যেটা কালার এরকম এটা হচ্ছে আজকের মাছ, দোনোটাই আছে।
বরিশালের ইলিশ এখানে আসে না, চিটাগাংয়ের ইলিশ এখানে আসে না।
হ্যাঁ, বরিশাল ইলিশ আছে।
তাহলে চাঁদপুরের ইলিশ খুঁজে পাওয়াটা একটু দুষ্কর না?
একটু টাফ, একটু টাফ। হ্যাঁ, চাঁদপুরের ইলিশটা সবাই বিক্রি করতে পারে না, যারা অনলাইনে বিক্রেতা তারাই মাছটা বেশি কেনে, কারণ অনলাইনে যারা মাছটা দেয় তারা খারাপ মাছটা দিতে পারে।
একটু টাফ, সবাই বিক্রি করতে পারে না। হুম হুম বুঝতে পারছি।
অনলাইনে যারা ব্যবসায়ী
অনলাইনে যারা বিক্রেতা তারা খারাপ মাছটা দেয়, দিতে পারে না।
না দিতে পারে না, কারণ এটা হচ্ছে ওনার ইমানি দায়িত্ব, এখানে কাস্টমার নাই, উনি নিজের হাতে বাইসা মাছটা দিবে।
জি না, আমি একটা অনলাইন পেজের থেকেই কিনি, ইলশে বাড়ি একটা পেজ আছে, ওখান থেকে কিনি।
জি আমি চিনি, চিনি আপনাকে।
আচ্ছা, এইটা এইটা কি নদীর নদীর পাঙাশ?
এটা অরিজিনাল নদীর পাঙ্গাস।
কত কত করে কেজি?
এটা আছে, ওজন আছে আপনার নয় কেজি প্লাস।
নয় কেজি প্লাস।
হ্যাঁ, এটা আমার কিনে হয়েছে বারোশো টাকা কেজি, মানে কিনা।
কত করে দাম? কত করে? বারোশো টাকা কেজি কিনছেন, বুঝতে পারছি।
জি, এটা আমি বিক্রি পঞ্চাশ টাকা বা একশো টাকা কেজিতে বেশি।
সাড়ে বারোশো বা তেরোশো টাকা কেজি হলে বিক্রি করবেন।
এখন তো পাঙ্গাসের মৌসুম না, এখন তো আমি একটু বেশি, কারণ পাঙ্গাস শীতকালে মৌসুমে পাঙ্গাসটা বেশি পাওয়া যায়।
তাইলে আমরা শীতে আসবো পাঙ্গাস কিনতে।
হ্যাঁ,
হ্যাঁ, আর ওইটা কত করে কেজি?
আর এটা হচ্ছে তিনটা চারটা কেজি, এটা যাচ্ছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা কেজি।
তিনটা চারটায় কেজি। ওইটার কেজি কত? আটশো পঞ্চাশ টাকা। এটা একটু বেশি না নাকি?
এটা বেশি হলো, এটা হচ্ছে এটার ভিতরে কোয়ালিটি আছে, এটার ভিতরে কোয়ালিটি মাছ আছে।
আচ্ছা, এই ছোটোর মধ্যেও।
জি,
আর ওই বড়টা কত করে কেজি বিক্রি করতেছেন ভাই?
আর ধরেন আজকে কেজি প্লাস যাচ্ছে আঠারোশো পঞ্চাশ কেজি, যেটা অরিজিনাল ইলিশ যেটা।
আঠারোশো পঞ্চাশ টাকা কেজি আজকে যাচ্ছে। আচ্ছা,
আর যেটা হচ্ছে বারোশো তেরোশো গ্রাম, এটা উনিশশো দুই হাজার টাকা যাচ্ছে
যেটা আজকের মাছ, আজকের মাছ
যে আজকেরটা। আবার যেহেতু আপনাদের কালার চেঞ্জ, একটু লাল হালকা লাল, ওটা আবার যাচ্ছে ধরেন আর কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা কম।
না, আপনার মাছ আমার ভালো লাগছে, এই মাছগুলা খুবই সুন্দর মাছ। হ্যাঁ, এটা কত করে চাইলেন? সতেরোশো।
হ্যাঁ, সতেরো। এটা হচ্ছে আপনার আটশো থেকে নয়শো গ্রাম সাইজ।
বুঝতে পারছি, আটশো থেকে নয়শো গ্রাম সাইজ। ভাইয়ের নাম কি?
হুমায়ুন আহমেদ।
হুমায়ুন ভাই, হুমায়ুন আহমেদ। হ্যাঁ, আমাদের বিখ্যাত একজন সাহিত্যিকের নাম বাংলাদেশের। ঠিক আছে হুমায়ুন ভাই, ধন্যবাদ। চলেন আমরা একটু সামনে দেখি,
খবর এই খবর
দেখি রাজা ইলিশটা দেখে যাই।
এই সাইড, এই ভালি বলবো, এই সাইডে, এই।
কই রাজা ইলিশটা কোথায় ভাই? এটা কি রাজা ইলিশ?
জি জি, এটা হলো আপনার এটা তেত্রিশশো টাকা কেজি, তেত্রিশশো টাকা।
কত এটার দাম? কেজি কত? তেত্রিশশো টাকা কেজি। কারণ কি এত দাম কেন?
এটা চাঁদপুরে অরিজিনাল, এই জন্য। আর একশো তো একশো পার্সেন্ট।
পুরো পুরো অরিজিনাল, বাকিগুলা কি ডুপ্লিকেট?
বাকিগুলো হচ্ছে বরিশালের, চিটাগাংয়ের, বাঁশখালীর।
চিটাগাংয়ের মাছ আমার একটা দেখান না যে এটা চিটাগাংয়ের, বরিশালের একটা দেখান।
না, আমাদের এখানে নাই। এই যে বরিশালের এটা হচ্ছে আপনার বারোশো তেরোশো গ্রাম, ওটা সতেরোশো টাকা কেজি,
এগুলা বরিশালের বারোশো তেরোশো গ্রাম, সতেরোশো টাকা কেজি।
সতেরোশো টাকা কেজি।
আর চাঁদপুরের বারোশো তেরোশো গ্রাম কোনটা?
আর এই যে এগুলো হচ্ছে আপনার চাঁদপুরের এক কেজি এগারোশো গ্রাম, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা কেজি।
মানে আপনার কত টাকা গ্যাপ? দেড়শো।
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, দেড়শো টাকা।
আর ওইটা সতেরোশো।
ওটা ওইটা হচ্ছে তেরোশো গ্রাম, এটা হচ্ছে এক কেজি।
হ্যাঁ, বুঝতে পারছি, ওইটার চেয়ে এটা ছোট কিন্তু দামটাও বেশি, দামটাও বেশি, বুঝতে পারছি।
দামে অনেক বেশি, দামে বেশি।
প্রতিদিন কি পরিমাণ মাছ আমদানি হয় এই বাজারে?
আগে তো হতো প্রায় আপনার পাঁচ হাজার ছ হাজার মন হতো, এখন হয় আপনার আড়াইশো তিনশো চারশো মন এরকম হয় আর কি।
মানে আগের চেয়ে অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। আর মাছের দামটা একটু কম তো, যদি আবার এই বছর এলসি যদি না যাইতো, গতকালকার থেকে অর্ডার হয়েছে এলসি, এই জন্য মাছের দাম আরও বেশি।
হ্যাঁ, ভাইজানের নাম কি?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন ভাই। ঠিক আছে, তাইলে ভাইজান অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখলাম চাঁদপুর বাজারের মাছের দাম, আপনারা জানলেন মাছের দাম যথেষ্ট পরিমাণ কম চাঁদপুরের তুলনায়, কারণ চাঁদপুরে মাছের দাম অনেক বেশি থাকে। আমি এর আগে যে কয়বার আসছি আমি দেখছি চাঁদপুরের মাছের দাম অনেক বেশি থাকে। হ্যাঁ, তো আপনারা আসবেন ইনশাল্লাহ চাঁদপুরে, এসে এখানে মাছ দেখবেন, ঘুরবেন ফিরবেন, হ্যাঁ আপনাদের পছন্দ মতো কিনবেন, তবে একটু বুঝে কিনবেন যে হ্যাঁ এইটাই চাঁদপুরের ইলিশ, কারণ চাঁদপুরে আইসা বরিশালের ইলিশ কেনার কোনো মানে হয় না, ঠিক আছে। বরিশালের ইলিশ কিনতে হইলে যাইতে হবে বরিশাল, জায়গাটার নাম কি, তালতলি বাজার। হ্যাঁ, আর চাঁদপুরের ইলিশ কিনতে হইলে আসতে হবে চাঁদপুর এই বড় স্টেশন বাজারে, ঠিক আছে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী পর্বে দেখবেন আমাদের ইলিশ কেনার ভিডিও। আল্লাহ হাফেজ।